Welcome students, তোমাদের সকলকে স্বাগত biswa Studywala YouTube পরিবারে। আজকে আমরা মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, দু হাজার ছাব্বিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, অর্থাৎ এখন ক্লাস টেন বা দশম শ্রেণীতে পড়ছো, তোমাদের বাংলাতে যে সংলাপ লিখতে হয় বা ইংলিশে আমরা যেটাকে বলি ডায়লগ, মানে কথোপকথন, সেই সম্পর্কে যেই সংলাপগুলো আজকে তোমাদের বলছি, মন দিয়ে খাতায় লিখে নাও এবং সংলাপগুলো এখন থেকে তৈরি করা শুরু করে দাও। তাহলে মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা হোক বা মাধ্যমিক টেস্ট পরীক্ষা, তোমাদের কোনো সমস্যা কিন্তু থাকবে না। বুঝতে পেরেছো? এই সম্পর্কে আরেকটি তথ্য তোমাদের জানিয়ে দিই, মাধ্যমিক পরীক্ষায় তোমাকে সংলাপ অথবা প্রতিবেদন দুটির মধ্যে একটি কিন্তু পড়তে হয় এবং তাতে টোটাল পাঁচ নাম্বার থাকে। আজকে আমি সংলাপগুলি সম্পর্কে আলোচনা করছি, পরবর্তীকালে প্রতিবেদন সম্পর্কে আলোচনা করে দেব। তোমাদের যদি সংলাপ লিখতে সুবিধা হয় তোমরা সংলাপ লিখবে অথবা প্রতিবেদন লিখতে পারো। একটি সংলাপ এবং একটি প্রতিবেদন থাকে, তার মধ্যে যে কোনো একটি করতে হয়, পাঁচটি নাম্বার কিন্তু থাকবে। বুঝতে পেরেছো? তো চলো, যে সংলাপগুলি তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেই সংলাপগুলি তোমাদের সামনে তুলে ধরছি। খাতা পেন নিয়ে ভালো করে লিখে নেবে। প্রথম সংলাপ, বৃক্ষরোপণের উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ। দুই নাম্বার, মোবাইল ফোনের ব্যবহার নিয়ে দুই ছাত্রের মধ্যে কাল্পনিক সংলাপ। এই মোবাইল ফোনের ব্যবহার নিয়ে যখন তোমরা সংলাপ লিখবে, সেখানে মোবাইল ফোনের ব্যবহারের উপকারিতা এবং তার ক্ষতিকর প্রভাব দুটি দিকই কিন্তু তুলে ধরার চেষ্টা করবে। বুঝতে পেরেছ? নেক্সট, বিদ্যালয়ে মিড ডে মিলের গুণাগুণ নিয়ে দুই ছাত্রের মধ্যে কাল্পনিক সংলাপ। পরবর্তী সংলাপ, নারী স্বাধীনতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ। নেক্সট, কুসংস্কার প্রতিরোধে বিজ্ঞান মনস্কতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ। নেক্সট, বিশ্ব উষ্ণায়ন নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ। পরবর্তী, চারপাশ সুন্দর করে তোলে চারপাশ সুন্দর করে তোলার জন্য সচেতনতা খুব জরুরি, এ বিষয়ে দুই ছাত্রছাত্রীর মধ্যে কাল্পনিক সংলাপ। নেক্সট, সাম্প্রদায়িক মৈত্রী সম্বন্ধে দুই ভিন্ন ধর্মী বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ। এই কয়টা সংলাপ তোমাদের অবশ্যই করে যেতে হবে। এই সংলাপের পাশাপাশি আমি আর দুটি সংলাপ তোমাদের বলবো, যে দুটি সংলাপ অত্যন্ত প্রাসঙ্গিক। কোন দুটি সংলাপ? প্রথমত হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ। এটি কিন্তু টেস্ট পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? আরেকটি সংলাপ বলবো যেটি মাধ্যমিক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে মাধ্যমিক পরীক্ষার পরবর্তীতে তুমি কি করবে সেই নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। কি করবে মানে মাধ্যমিকের পর তুমি কোন বিষয় নিয়ে পড়তে চলেছো বা মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে তোমার রেজাল্ট কেমন হবে, এই একটা অনুমান নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ।
এই দুটি এক্সট্রা সংলাপ আমি বললাম, ভালো করে কিন্তু করে রাখবে। শুধু কি এই সংলাপগুলো করলেই হবে না, এই সংলাপগুলো করলেই হবে না। এই সংলাপগুলো তুমি যদি এখন থেকে প্র্যাকটিস করো তাহলে এই সম্পর্কিত যে সংলাপগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে সেগুলি তোমরা কিন্তু লিখে ফেলতে পারবে। এই সংলাপগুলি top important, most most important. এগুলি করে গেলে তোমার কোনো সমস্যা কিন্তু থাকবে না। আর সাম্প্রদায়িক ঘটনার উপর ভিত্তি করে যদি পরবর্তীকালে কোনো সংলাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়, মানে এমন কোনো ঘটনা ঘটলো যার উপর সংলাপ হয়তো তোমাদের পরীক্ষায় আসতে পারে, এমনটি যদি ঘটে সেটা আমি পরবর্তীকালে ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দেবো। আপাতত যে সংলাপগুলি বললাম এগুলি ভালো করে তৈরি করো, এখান থেকেই তোমরা কিন্তু মাধ্যমিক পরীক্ষা বলো বা টেস্ট পরীক্ষা বলো কমন পেয়ে যাবে। ঠিক আছে, এই নিয়ে তোমাদের মনে কোনো যদি সংশয় থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি পরবর্তীকালে তোমাদের প্রতিবেদন সম্পর্কিত যে সাজেশন সেই সাজেশন নিয়ে কিন্তু হাজির হয়ে যাব। তো চলো, ধন্যবাদ। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ভবিষ্যৎ জীবনের জন্য সর্বশক্তিমানের কাছে অবশ্যই প্রার্থনা করি।